নমস্কার সবাইকে বিচের পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় লেখা একটি ছোটো গল্প মঞ্জুরি তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলায়কনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকের নিবেদন বাসস্টপে দাঁড়িয়ে আছি সেই কতক্ষণ ধরে কখন বাস আসবে তা ঠিক নেই এতক্ষণে মাত্র একটা বাস এসেছিল তাতে এত ভিড় যে পা রাখাও অসম্ভব আমি হ্যান্ডেল ধরেই ঝুলতে পারি না অথচ বাসে যাওয়া ছাড়া আর তো কোনো উপায়ও নেই এখন মধ্য কলকাতার বিকেল বেলায় ট্যাক্সি পাওয়া একটা অলৌকিক ব্যাপার ট্যাক্সি পাওয়ার চেয়ে একটা নতুন গাড়ি কিনে ফেলা অনেক সহজ বিরক্ত হয়ে ভাবছি শেষ পর্যন্ত হেঁটেই যাব কি না হঠাৎ এই সময়ে রাস্তার ওপরে একটা বইয়ের দোকান থেকে মঞ্জুরি বেরিয়ে এলো সঙ্গে আরেকটি মেয়ে আশ্চর্য মঞ্জুরি এতক্ষণ আমার এত কাছাকাছি ছিল আর আমি শুধু শুধু বিরক্ত মুখে দাঁড়িয়ে আছি ওই দোকানে দিকে তাকিয়েছিলেন কয়েকবার বেশ ভিড় দু একটি মেয়ের পিঠ দেখতেও পেয়েছিলাম কিন্তু তেমন মনোযোগ দিইনি এক এক সময় মনে হয় পৃথিবীতে কোনো ময়লা নেই দুর্গন্ধ নেই ঘাম নেই কোথাও মানুষকে মানুষ মারছে না মোলাম স্নিগ্ধ হাওয়ায় পৃথিবীটা ভরে গেছে মঞ্জুরিকে দেখলে আমার এই রকমই হয় একথাও স্বীকার করতে লজ্জা নেই মঞ্জুরিকে দেখলে আমার বুক কাঁপে কেন কাঁপে পৃথিবীর কোনো বিশেষজ্ঞ এর ব্যাখ্যা দিতে পারেন না মঞ্জুরি আমাকে এখনও দেখতে পায়নি ডাকবো মঞ্জুরির সঙ্গে আরেকটি মেয়ে রয়েছে তা চিনি না যাই হোক আমার আর এখন বাসে ওঠাবার তারা নেই কোথায় যেন যাবার কথা ছিল তাও ভুলে গেছি মঞ্জুরি তার সঙ্গে মেয়েটির সঙ্গে কথা বলায় খুব মগ্ন হয়ে আছে দোকান থেকে বেরিয়ে ওরা উল্টো দিকে ফুটপাথ ধরে হাঁটতে লাগলো একটুক্ষণের মধ্যে ওরা আমার দৃষ্টির আড়ালে চলে যাবে রাস্তা না পেরিয়ে আমিও এই ফুটপাথ ধরে হাঁটতে লাগলাম একরকম কারার যে কী মনে হয় কে জানে আমি কি এক্ষুনি রাস্তা পেরিয়ে গিয়ে মঞ্জুরির নাম ধরে রাখতে পারি না সেটাই তো সবচেয়ে স্বাভাবিক কিন্তু এই রাস্তাটা যেন একটা নদী আমরা দুজনেই দুদিকে রয়েছি পার হবার উপায় নেই একটা ট্যাক্সি দারুণ শব্দে ব্রেক কষল একটি ছেলে প্রায় চাপা পড়ে যাচ্ছিল একটুর জন্য বেঁচে গেছে বেঁচে গেল ট্যাক্সি ড্রাইভারটিও সেই শব্দে রাস্তার সব লোক দাঁড়িয়ে পড়েছে তাকিয়ে সেই দিকে মঞ্জুরিরাও এবারও মঞ্জুরি আমাকে দেখতে পেল না আমি চেঁচিয়ে ডাকলাম এই মঞ্জুরি মনে মনে আমি দেখতে চাইছিলাম মঞ্জুরি রাস্তা পেরিয়ে আসে কি না কিংবা আমাকে যেতে বলবে ওদিকে যেন ওর উপরই অনেকখানি নির্ভর করছে মঞ্জুরির আমার ডাক শুনতে খানিক্ষণ এদিক ওদিক তাকালো তারপর আমাকে দেখতে পেয়ে হাসলো হেসে ঝলমল করে উঠলো ওর মুখখানা আমি তখনও চুপ করেই দাঁড়িয়ে আছি আমাকে ডাকলো না মঞ্জুরি সেই মেয়েটির সঙ্গে চলে এলো রাস্তার এদিকে যাক একটা ব্যাপার চুকে গেল মঞ্জুরি এসে বলল এই সুনীলদা এদিকে কোথায় যাচ্ছেন মঞ্জুরিকে দেখার পর আমার আর কোথাও যাবার থাকে না কোনো কাজের কথাই মনে থাকে না কিন্তু মুখে সে কথা বলা যায় না আমি একটু ব্যস্ত ভাব দেখিয়ে বললুম এই এদিকে এসেছিলাম একটু বিশেষ কাজে তোমরা কোথায় যাচ্ছ বই কিনতে এসেছিলাম একে চেনেন এর নাম সর্বানি আমাদের বাড়ির কাছেই থাকে মঞ্জুরিকে দেখতে সুন্দর বড্ড বেশি সুন্দর এত সুন্দর যে একটু ভয়ও করে কেননা কোনো সুন্দর জিনিসই পৃথিবীতে বেশি দিন থাকে না শরবাণী মেয়েটি সাদা মাটা দেখতেও খারাপ নয় তবে কেউ সুন্দরীও বলবে না অন্তত মঞ্জুরির পাশে দাঁড়ালে সরবাণী বোধহয় একটু লাজুক আমাকে দেখে ছোট্ট একটু নমস্কার করলো আমি মঞ্জুরিকে বললাম বাড়ি ফিরবে কি করে এখন তো বাসে ট্রামে উঠতে পারবে না একটা মিছিল বেরিয়েছে তাই ট্রাফিক জ্যাম মঞ্জুরি হাসতে হাসতে বলল আমি বাড়ি ফিরবো না একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলাম কোথায় যাবে কোথাও একটু গেলেই হলো এখনও ঠিক করিনি এখন এই মুহূর্তে সর্বনি উচিত বিদায় নেওয়া আমাদের দুজনকে আলাদা করে থাকতে দেওয়া এখন মঞ্জুরি বাড়ি যাবে না আমার কোথাও যাওয়ার নেই আমরা পৃথিবীতে শেষ সীমান্তে যেতেও পারি মঞ্জুরি অপ্রত্যাশিতভাবে বললো সুনীলদা আপনি একটু সর্বানিকে পৌঁছে দিন না ও তো আপনার বাড়ির দিকেই যাচ্ছে আমি তাড়াতাড়ি বললাম আমি তখন বাড়ি ফিরবো না কেন ফিরবেন না নয় আমার কথা একটু শুনুন একটু ফিরুন সরবাণী যদি বাসে উঠতে না পারে আপনার উচিত নয় ওকে পৌঁছে দেওয়া সরবাণী অপ্রস্তুত হয়ে বলল না না আমাকে পৌঁছে দিতে হবে না আমি ঠিক যেতে পারবো মঞ্জুর রীতির মতন ধমক দিয়ে বললো না তুই দাঁড়া সুনীলদা তোকে পৌঁছে দেবে আমি বললাম তা না হয় পৌঁছে দেব। কিন্তু তোমাকে রাস্তার মাঝখানে ছেড়ে দেবে যাবো নাকি তুমি কোথায় যাবে মঞ্জুরি কি বুঝতে পারছে না আমি শুধু ওর সঙ্গে যাওয়ার জন্যই ব্যাকুল কতদিন নিরয়ে ওর সামনে মুখোমুখি বসে কথা বলিনি মঞ্জুরি খুব দুষ্টু দুষ্টু মুখ করে বলল আপনি কি ভাবছেন আমি নিরুদ্দেশে যাচ্ছি নাকি তুমি যে বলে বাড়ি ফিরবে না সন্ধ্যের পর বেশিক্ষণ তো তোমার বাইরে থাকতে দেখিনি বাড়ি তো ফিরবই না এই তো কাছে আমার স্ট্রিটে আমার মামার বাড়ি কদিন ধরে ওখানেই আছি বাহ তাহলে তো খুবই ভালো চলো কোথাও একটু বসে একটু চা খাই কিংবা কফি হাউসে যাবে এখন ইম্পসিবল আমাকে সাড়ে ছটার মধ্যে ফিরতেই হবে প্রথমবার যদি রাজি না হয় তাহলে হাজার অনুরোধ করলেও মঞ্চুরিকে আর রাজি করানো যায় না আমি জানি আমিও গম্ভীরভাবে বললাম ঠিক আছে তাহলে চলি এ আপনি যে বললেন সরবানিকে বাড়ি পৌঁছে দেবেন আমি সত্যি এখন বাড়ি ফিরবো না আমার অনেক দেরি আছে সর্বানি রীতিমতো লজ্জা পেয়ে বলতে লাগলো সত্যি কোনো দরকার নেই আমি নিজেই যেতে পারবো রোজ চাই মঞ্জুরি আমার চোখে চোখ রেখে বললো সুনিল্লা প্লিজ আজ ওকে পৌঁছে দিন আমার একটা কথা রাখবেন না মঞ্জুরি আমার কোনো কথা রাখবে না কিন্তু ওর কথা আমাকে রাখতেই হবে এই ওর জোর এই জোর কোথেকে পেলো কে জানে কিন্তু আমিও তো অগ্রাহ্য করতে পারি না শরবানীকে আমি বাড়ি পৌঁছে দিলাম ঠিকই কিন্তু সারা রাস্তা সে আমার সঙ্গে ভালো করে কথা বললো না বলবেই বা কেন মঞ্জুরির সঙ্গে আবার একদিন দেখা হলো রমিনের বাড়িতে রমিনের বোনের বিয়ে ছিল সেদিন এক গাদা ভিড় ঢেলে এসে মঞ্জুরি আমাকে বলল সুনীল দা আপনাকে আমি ভীষণ খুঁজছি আপনার সঙ্গে আমার খুব দরকার লাল রঙের ব্যানারসিতে মঞ্জুরি একেবারে রাজেন্দ্র নির্মল বসে এসেছে তার মুখেরও একটা লালচে ভাব আছে আমি বললুম উফ কি দারুণ সেজেছ আজ তোমাকেই বিয়ে কি না বোঝা যাচ্ছে না প্রশংসায় লজ্জা পায় না মঞ্জুরি ছেলে মানুষের মতন খুশি হয় বলল আমি ঠিক জানতুম আপনি প্রশংসা করবেন আপনার কথা ভেবেই তো এরকম সাজলুম সত্যি সত্যি না তো কি মিথ্যে কথা বলছি আমার তো আজ এখানে আসার কথাই ছিল না আমার আজ জামশেদপুরে যাবার কথা নেহাত ট্রেন বন্ধ আমি ঠিক জানতুম আপনি আসবেন এসব প্রেমের কথা নয় ইয়ার্কির কথা মঞ্জুরি এরকম বলতে ভালোবাসে আমিও শুনতে ভালোবাসি আশেপাশের লোকজনদের অগ্রাহ্য করে বলল। আপনাকে আমি কদিন ধরে যা খুঁজেছি না এত দরকার আপনার সঙ্গে কোথায় কোথায় খুঁজলে বলো তো সব জায়গায় কোথাও আপনাকে পাওয়া যায় না কোথায় থাকেন সারাদিন আমার বাড়িতে একবার খোঁজ করেছিলে একজন মানুষকে পাওয়ার সবচেয়ে সোজা উপায় তো তার বাড়িতে আপনি একবার আমার খোঁজ নিতে পারেন না তুমি তো সব সময় ব্যস্ত কত তোমার অ্যাডমায়াররা যাকে তোমার সঙ্গে কি দারুণ দরকারি কথা আছে বলছিলে যে আমার ন্যাশনাল লাইব্রেরির কার্ডটা হারিয়ে গেছে কি করে রিনিউ করতে হয় আমি জানি না আপনি একটু করে দেবেন আমি একটু দমে গেলাম একটু কেন বেশ খানিকটা এই দরকার খানিকটা ক্ষুণ্ণ হয়ে বললাম এই জন্য কি আর কেউ করে দিতে পারতো না এটা তো এমন কিছু শক্ত কাজ নয় আপনি ছাড়া আর কেউ করতে পারবে না এই জন্যই বুঝি আমাকে তোমার মনে পড়ে এ কথার কোনো উত্তর না দিয়ে ভুরু কুঁচকে অদ্ভুতভাবে হাসলো মঞ্জুরি এ মেয়েকে ঠিক ছড় বলা যায় না মঞ্জুরি শুধু মঞ্জুরির মতন ওকে একটু আঘাত দেওয়ার জন্য আমি বললাম আজকাল আমি ন্যাশনাল লাইব্রেরিতে বেশি যাই না ও কাজ আমার আর দ্বারা হবে না অন্য কাউকে বলো গাঢ় আত্মবিশ্বাসের চোখে মঞ্জুরি আমার দিকে তাকালো একটু ম্লান হয়ে বলল আপনি আমার জন্য একটু করে দেবেন না কার্ডটা হারাবার পর থেকে আপনার কথা ভেবে রেখেছি আচ্ছা আচ্ছা দেবখন আমাকে দেখলেই তোমার শুধু কাজের কথা মনে পড়ে আমি যে তোমার জন্য কত দূরে যাব তার জন্য আমাকে তুমি কি দেবে মঞ্জুরি আমার বাহুতে ওর হাত ছুঁয়ে বলল আপনি কি চান বলুন আমি কেন চাইব তুমি নিচে থেকে বুঝে দিতে পারো না আপনি না চাইলে আমি বুঝবো কি করে বলুন আপনি কি চান যা চাইবো তাই দেবে চেষ্টা করবো আমার বাহুতে মন্ত্রীর হাত আমি চোখের দিকে তাকিয়ে রইলাম ঝর্ণা জলের মতন ঝকঝকে মুখ ও দৃষ্টিতে কোনো মলিন্য নেই আমি আর কি চাইব দেবী মূত্রের সামনে বসে স্বামী বিবেকানন্দও কিছু চাইতে পারেননি এই হচ্ছে বিশুদ্ধ সৌন্দর্য এর দিকে তাকিয়ে থাকলে বুক শিরশির করে কিন্তু এই সৌন্দর্য কখনো সম্পূর্ণ করে পাওয়া যায় না গাছ থেকে ছেঁড়ার পরের মুহূর্তে ফুল আর সে ফুল থাকে না একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম না কিছু চাই না সেই জন্যই তো আপনাকে এত ভালো লাগে আপনি কিছু চান না আর সবাই বুঝি চায় আপনি বুঝি চান না পৃথিবীতে সবাই তো সবসময় হাত বাড়িয়েই বলছে দাও দাও আরও দাও আমি সে কথা বলিনি তোমার কাছে অন্যরা অনেক কিছু চায় মঞ্জুরি আমার হাতের উপর ছোট্ট একটা চর মেরে বলল দ্য মঞ্জুরি পৃথিবীতে এসে অনেক কিছু পেয়েছে জন্মেছে সচ্ছল পরিবারে গা ভরা রূপ ও স্বাস্থ্য সেই সঙ্গে ওর মলিন্যহীন প্রাণশক্তি সুষ্ঠাম সুবেশ যুবকেরা মঞ্জুরির চারপাশে তো ঘুরঘুর করবেই মঞ্জুরির সঙ্গে দেখা করার বেশি সুযোগ আমার হয় না কখনো কখনো খুব ইচ্ছে হয় কোথাও নিরালায় মঞ্জুরিকে নিয়ে বসে থাকি আর কোনো চোখ সেখানেই উঁকি দেবে না আমি মঞ্জুরিকে একটু ছুঁয়ে দেখব এই রূপ এই সৌন্দর্যের বিবাহ সবসময় মনের মধ্যে ছায়া ফেলে থাকে অবশ্য মঞ্জুরির সঙ্গে সেরকমভাবে দেখা হয় খুব কমই মঞ্জুরি যখন আমাকে দেখে কথা বলে খুবই অন্তরঙ্গভাবে আবার যখন দেখা হয় না তখন ভুলেই যায় আমাকে হঠাৎ কোনো কাজের দরকার হলে আমাকে মনে পড়ে হঠাৎ বিকেলবেলা অফিসে টেলিফোন বেঁচে ওঠে তুলেই শুনতে পাই মঞ্জুরি ব্যস্ত গলা সুনীল দা কোথায় আপনি বারবার টেলিফোন করে পাওয়া যায় না আমি শান্ত গলায় জিজ্ঞাসা করি তুমি কতবার টেলিফোন করেছিলে অনেকবার আপনি আমাকে একবার টেলিফোন করতে পারেন না অকারণে টেলিফোন করব কেন অকারণে আমার সঙ্গে বুঝে আপনার কথা থাকতে ইচ্ছে করে না ইচ্ছে করলে কি পৃথিবীতে সব কিছু হয় আমার তো আরও অনেক কিছু ইচ্ছে করে যাকে কি জন্য হঠাৎ তল কিছুর জন্য না এমনি শুনুন আজ সন্ধ্যাবেলা একবার আমাদের বাড়িতে আসবেন আসতেই হবে কিন্তু আজই অন্য দিন গেলে হয় না না আজই কোনো কথা শুনতে চাই না আসতে হবেই আপনার সঙ্গে ভীষণ দরকার অন্য কেউ যদি পাশ থেকে শুনতোই কথাবার্তা তাহলে কি মনে করত না যে আমাদের দুজনের মধ্যে গভীর টান এমন জোর দিয়ে তো যে কোনো মেয়ে ডাকতে পারে না আমরাও তো না গিয়ার উপায় নেই এবারেও কি যথারীতি নিরাশ হলাম গোপনে খুবই কর ব্যাপার মঞ্জুরির এক মামা থাকেন নিউগিনিতে তিনি একখানা মস্ত বড় খাতা ভর্তি ভ্রমণ কাহিনী লিখেছেন নিজের টাকাতেই ছাপবেন কিন্তু তার আগে মঞ্জুরি চাই আমি যেন সে টাকা করা পড়ে আমার মতামত জানাই আমি তো লেখক তাই আমার মতো মতের মূল্য আছে তাছাড়া বানানো ভাষা ঠিক করে দিতে হবে আমাকেই আমি বললাম এই জন্য টেলিফোন এত জরুরি ডাক এটা তো আমার কাছে পাঠিয়ে দিলেই পারতে কেন আপনাকে আমি ডাকতে পারি না আপনার সময় নষ্ট হলো তা তো হলোই তাছাড়া এইসব আজে বাজে লেখা আমার পড়তে ভালো লাগে না রকম গুছি মুচি হাতের লেখা সুনীল আমার জন্য আপনি এতটুকু কষ্ট করবেন না সে অধিকারহীন দাবি জানায় মঞ্জুরি কি করে যেন জেনে গেছে এক হিসেবে আমি ওর কৃতদাস ও যদি বলে সুনিল্লা আমার জন্য আপনি সাপের মাথার মণি এনে দিন আমার জন্য এতটুকু কষ্ট করবেন না তাহলে আমাকে সাপের মাথার মনির জন্যই যেতে হবে মঞ্জুরি বিয়েতে আমি যাইনি মঞ্জুরি যখন নেমন্তন্ন করতে এসেছিল আমি বাড়িতে ছিলাম না নিজের মুখে নেমন্তন্ন জানাবার সুযোগ পাইনি আমিও একটা ছুতো করি সেই সময় কলকাতার বাইরে চলে গেলাম আমার ঈর্ষা খুব প্রবল আমার চোখের সামনে মঞ্জুরি হাতের উপর আসা কেউ হাত রাখবে এটা সহ্য করা সম্ভব নয় আমার পক্ষে যদিও জানতাম মঞ্জুরি একদিন তো বিয়ে হবেই কিন্তু সেই দৃশ্য আমার নিজের চোখে দেখার দরকার নেই পৃথিবীতে আমার চোখের আড়ালে তো কত রূপ কত কিছু করে কত সৌন্দর্য অন্যের ভোগে লাগে তা নিয়ে তো আমার মন খারাপ লাগে না বিয়ের পর মঞ্জুরি চলে গেল ব্যাঙ্গালোরে ওর স্বামী ওখানে খুব বড় কাজ করে মঞ্জুরি ওখানেই থাকবে সুতরাং আমার সঙ্গে ও আর দেখা হবে না অফিস থেকে আমাকে সাউথ ইন্ডিয়া পাঠাতে চেয়েছিল বিশেষ কাজে আমি কিছুতেই রাজি হলুম না যেতে মাঝে মাঝে মঞ্জুরির খবর এরোর মুখে শুনতে পাই মনে মনে ভাবি মঞ্জুরি যেন সুখে থাকে ভালো থাকে এলিট সিনেমার সামনে মঞ্জুরিকে দেখে সত্যি খুব চমকে গেছিলাম কবে যে কলকাতায় এসেছে তাও শুনিনি বিয়ে হয়েছে দু বছর আগে কিন্তু একটু বদলাইনি চেহারা কিংবা হয়তো বদলেছে আমার চোখে পড়েনি পাশে দাঁড়িয়ে ওর স্বামী বেশ সুপুরুষ ও ভদ্র মঞ্জুরি আমাকে প্রথমে দেখতে পেয়ে চেঁচিয়ে বললো এই সুনীলদা এই তো আজ ধরেছি আমাদের বিয়েতে যাননি কেন প্রশ্নটা এড়িয়ে আমি জিজ্ঞাসা করলাম মঞ্জুরি তুমি কেমন আছো ভালো আছি আরও কিছুক্ষণ কথা হলো কিন্তু যেসব কথা আমি মন দিয়ে শুনিনি একটি কথাই আমার কানে বাঁচতে লাগলো ভালো আছি ভালো তো থাকবেই দুঃখ মানায় না মঞ্জুরিকে আমিও চাই মঞ্জুরি ভালো থাকুক কিন্তু আমাকে আর দরকার নেই মঞ্জুরির এবার আর বলল না একটা দারুণ দরকারে আপনাকে খুঁজছি আর বলবে না আমার জন্য এতটুকু কষ্ট করবেন না যে কথার উত্তরে আমি বলতে পারতাম তার বদলে আমাকে কি দেবে তুমি আপনি কি চান বলুন আমি কিছুই চাই না এইসব কথা আর বলা যাবে না মুখের মধ্যে সরু সুতোর মতন একটা ব্যস্ততা ঘুরে বেড়ায় বিদায় নেওয়ার আগে মঞ্জুরি বলল সুনীলদা আপনার খবর টবর সব ভালো তো ভালো আছেন তো আমি হেসে উত্তর দিলাম হ্যাঁ ভালো আছি খুব ভালো আছি আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগে লাইক করবেন মনের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার